আজ গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমার দিন রাতে দাঁড়িয়েছিলাম বাইরে। হঠাৎ এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য আমার মন কাড়ল। দাঁড়িয়ে থাকতে থাকতে এমনিই একটু দেখছিলাম আকাশের দিকে, দেখলাম এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য গ্রামের। চারিদিকে ঝিঝি পোকার ডাক, গাছগুলো দেখাচ্ছিল ছায়ার নানান মূর্তিরূপে, তার সাথে আকাশে হালকা আলোয় আলোকিত হয়ে উঠেছিল গুরু পূর্ণিমার চাঁদটি। আলো আঁধারি মেঘের মাঝে ঝাপসা আলোর মেঘে দেখা দিচ্ছিল চাঁদ, পূর্ণিমার, গুরু পূর্ণিমার চাঁদ। দৃশ্যটা দেখতে এতই অপরূপ, চারিদিকে প্রবল নিস্তব্ধতা, তার সাথে ঝিঝি পোকার ডাক শুধু কানে আসছিল। চারিদিকটা কেমন যেন এক রহস্যময় মনে হচ্ছিল। একা দাঁড়িয়ে অন্ধকারে আলো আঁধারির মাঝে কি যে মনটা মনে হচ্ছিল সেটা ঠিক বলে বোঝাতে পারবো না। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আপনি যেখানে চাইবেন সেখানেই অনুভব করতে পারেন। প্রকৃতি এতটাই সুন্দর যে তা নিজেকেও এক একজনের কাছে আলাদা আলাদা রকমভাবে ধরা দেয়। যেরকমটা ভাবে আপনি প্রাকৃতিক সৌন্দর্যকে দেখার চেষ্টা করবেন ঠিক সেইভাবেই দেখতে পারবেন। আর আমিও ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছিলাম, অনেকক্ষণ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পূর্ণিমার চাঁদ, এই হালকা আলো, তার সাথে ছায়ামূর্তির মতো একের পর এক দাঁড়িয়ে জঙ্গলের দূরের গাছগুলো এক অপরূপ রহস্যময় পরিবেশের সৃষ্টি করেছিল। সত্যি কখনো কখনো দাঁড়িয়ে মনে হয় এসব দেখে আসলে কবিরা হয়তো এত সুন্দর সুন্দর কবিতা লিখেন। আমার কাছে, আমি এর আগেও বলেছি আপনাদের যে প্রকৃতির থেকে সুন্দর আর কিছু কখনোই আমি দেখি নাই, সত্যিই তাই।